দর্শক, আজ আমরা রয়েছি ফকিরহাটের বনফুল মাধ্যমিক উচ্চ বিদ্যালয়ে। সেখানে আমাদের কোরিয়ান প্রবাসী জাহাঙ্গীর ভাই দুটি ফ্যান এই স্কুলের জন্য উপহার দিয়েছেন। জাহাঙ্গীর ভাই যতটুকু আমাদের জানিয়েছেন, এই স্কুলের যে পাঠদান কার্যক্রম সেটি আসলে কিছুটা বিঘ্নিত হচ্ছে। ছাত্রছাত্রীরা এখানে গরমের মধ্যে ক্লাস করতে সমস্যা হচ্ছে, যে কারণে স্কুলের শিক্ষকেরা জাহাঙ্গীর ভাইকে আসলে বলেছিল, সেই জাহাঙ্গীর ভাই তার কারণেই এখানে দুটি ফ্যান উপহার দিচ্ছেন এবং সেই ফ্যান দুটি আসলে আমার মাধ্যমেই তিনি উপহার দিতে চেয়েছেন এবং আমি সেখানে এই মুহূর্তে রয়েছি। তাহলে চলুন আমরা ভিতরে শিক্ষকদের সাথে কথা বলছি এবং তাদের কাছে জাহাঙ্গীর ভাইয়ের যে আমানতটি সেটি তুলে দিচ্ছি। আমরা একদম বিদ্যালয়ের যে অফিস কক্ষ সেখানে রয়েছি এবং ভিতরে ঢুকছি। এই বিদ্যালয়ের যিনি প্রধান শিক্ষক শেখ মুজিবুর রহমান, তার কাছেই এই উপহারটি আমরা তুলে দেওয়ার জন্যই ভিতরে যাচ্ছি। কিছুক্ষণ আগে বলছিলাম আমাদের দক্ষিণ কোরিয়া প্রবাসী জাহাঙ্গীর ভাই, তিনি তার বাড়ি আসলে মূলঘর ইউনিয়নে। এই যে সামনে আপনারা দেখছেন, এই বিদ্যালয়েরই সহকারী শিক্ষক আমার বন্ধু বর রাজু, তাই তিনি আসলে বলেছিলেন জাহাঙ্গীর ভাইকে, যে কারণে জাহাঙ্গীর ভাই এই স্কুলে দুটি ফ্যান এখানে আসলে দিয়েছেন। আমরা এই মুহূর্তে শুনবো জাহাঙ্গীর ভাইয়ের এই উপহারের ব্যাপারে একটু অনুভূতি এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক শেখ মুজিবুর রহমানের কাছে। স্যার।
জাহাঙ্গীর মূলঘর নিবাসী এবং বর্তমান তিনি কোরিয়া প্রবাসী। তার কাছ থেকে রনি, আমাদের ছোট ভাই সাংবাদিক রনির সহযোগিতায় দুটি ফ্যান আমরা পেয়েছি, সিলিং ফ্যান, যা পেয়ে আমরা তাকেও ধন্যবাদ জানাই। এবং রনি ভাইয়ের যদি সহযোগিতা না থাকতো হয়তো বা আমরা পাইতাম না। রনি ভাইকেও আমরা, যেহেতু আমাদের ছোট ভাই, তাকেও ধন্যবাদ জানাই। এবং এই ফ্যান পেয়ে আমার শিক্ষার্থীরা যে গরমের কষ্ট পাচ্ছিল এটা দূর হবে আমি আশা করি। আমার ছেলেমেয়েরা খুশি হবে, আমরাও অত্যন্ত খুশি হয়েছি। এবং জাহাঙ্গীরকে এবং রনি ভাইকে দুজনকে আমরা বিদ্যালয়ের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি।
সাধারণত এই যে উপহারগুলো, এই উপহারগুলো কোনো মাধ্যমিক বিদ্যালয়ে আসলে কেউ দিতে চায় না। এগুলো সাধারণত মানুষ মসজিদ, মাদ্রাসা এইসব জায়গায় বেশি উপহার দিয়ে থাকে। কিন্তু আমাদের এই দেশের মাধ্যমিক বিদ্যালয়গুলো কতটা আসলে অবহেলিতভাবে এখানে পাঠদান করে থাকে, তা শুধু সেই সব বিদ্যালয়ের শিক্ষকেরা এবং ছাত্রছাত্রীরাই উপলব্ধি করতে পারে। আমাদের ফকিরহাটে এই ধরনের বিদ্যালয়ের সংখ্যা খুবই কম, কিন্তু আছে, এর মধ্যেও কিছু প্রতিষ্ঠান রয়েছে, তারা আসলে না পারে কারো কাছে চাইতে, না পারে নিজেরাও এই ফ্যানগুলো কিনতে। আমাদের সমাজের যারা বিত্তবানেরা আছেন বা এই শিক্ষা খাতে যারা এই ধরনের উপহার আপনারা দিতে চান, তাহলে আপনারা প্রতিটা বিদ্যালয়, আমাদের ফকিরহাট উপজেলায় যতগুলো বিদ্যালয় আছে, আপনারা সেই বিদ্যালয়গুলোর খোঁজ নেবেন, তাহলেই জানতে পারবেন কোন বিদ্যালয়ে আসলে কত কষ্ট করে তারা পাঠদান করছে। কোনো কোনো বিদ্যালয় আছে এই বৃষ্টির সময় টিন থেকে পানি, চাল থেকে পানি তাদের ঝরছে, সেই সব বিদ্যালয়ের খোঁজ আসলে কেউ রাখে না। আমি এই মুহূর্তে শুনতে চাচ্ছি আরেকটু অনুভূতি আমাদের বন্ধুবর রাজুর কাছ থেকে, এই বিদ্যালয়েরই সহকারী শিক্ষক রাজু।
ধন্যবাদ। আমি জাহাঙ্গীরকে আন্তরিক শুভেচ্ছা জানাই, সে আমার কথা রেখেছে এবং আমার বিদ্যালয়ের ছেলেমেয়ের আমি কষ্টের কথা বলেছিলাম যে আমার বিদ্যালয়ের ছেলেমেয়েরাও অনেক কষ্ট পায়। আমি তাকে বলার পরপরই বলল যে আমি এক দুদিনের মধ্যে ব্যবস্থা করছি। সে তার কথা রেখেছে। তাকে আমি, সে আরো আগে কথা দিয়েছিল, কিন্তু সে তো আসলে দেশে থাকে না, দেশের বাইরে কোরিয়া থাকে। তো সেখান থেকে সে ব্যবস্থা করেছে, তাকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই এবং তার দীর্ঘায়ু কামনা করি।
অসংখ্য ধন্যবাদ। এই জাহাঙ্গীর ভাইয়ের মতো আরো জাহাঙ্গীর ভাই আমাদের এই ফকিরহাটে তৈরি হোক, কারণ এই সব জাহাঙ্গীর ভাই আমাদের গর্ব। টাকা ধন সম্পত্তি আসলে অনেকেরই আছে, কিন্তু দান বা উপহার দেওয়ার মতো এই মানসিকতা সবার কিন্তু থাকে না, যেটি আমরা জাহাঙ্গীর ভাইকে পেয়েছি। আমরা এই ফকিরহাটবাসী আসলে জাহাঙ্গীর ভাইয়ের জন্য গর্ববোধ করি। কিছু কিছু ক্ষেত্রে সামাজিক, রাজনৈতিক, একদম এতিমখানা থেকে শুরু করে তিনি সব পর্যায়ে এ ধরনের দান বা উপহার তিনি দিয়ে থাকেন। তার এই দান এবং উপহার অব্যাহত থাকুক, এমনটা কামনা করে আমি বিদায় নিচ্ছি। রনি হাসান, Bagerhat Vision 24।